আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝখানে ভিন্ন একটা তথ্য নিয়ে আসছি। সেটা হচ্ছে, অনেকেই বলছেন বা মিডিয়াতে প্রচার সম্পন্ন শুরু হয়ে গেছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো বাংলাদেশের সরকার। ভাই দেখুন, বৈষম্য ছাত্র আন্দোলনে কিন্তু শেখ হাসিনা দেশ থেকে চলে গিয়েছে ইন্ডিয়াতে। এটা কিন্তু আমরা সবাই জানি, নাইনটি পার্সেন্ট পাবলিক আমরা জানি যে ইন্ডিয়াতে চলে গেছেন। তারই এক মাস অতিবাহিত হওয়ার পরে ইন্ডিয়া থেকে News করেছেন তারা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র পাওয়া যাচ্ছে না। সে সাথে সায় দিয়েছেন রাষ্ট্রমন্ত্রী, তিনিও কিন্তু বলছে যে হ্যাঁ, প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র আমাদের কাছে নাই, কারো কাছেই জমা দেওয়া হয়নি। ঠিক আছে, এইটা কোনো রকম ধামাচাপা শেষ হওয়ার পরপরই শুরু হয়ে গেল সংখ্যালঘু নিয়ে একটা নির্যাতন, সংখ্যালঘু নিয়ে একটা আন্দোলন শুরু হয়ে গেল। সেটা নিয়ে কলকাতার বাবুরা লাফালাফি শুরু করলেন। তার সাথে তো এই যে চ্যানেলটা দেখতেই পারতেছেন, ইনি তো যদিও হয় ফোর্ট বানাইবো বাঘি। রিপাবলিকদের একটা বিষয় জানা দরকার যে একটা দেশের যখন প্রধানমন্ত্রী অন্য দেশে পলায়ন করে বা চলে যায়, তার মানে সেই দেশ থেকে সেই প্রধানমন্ত্রীর অবশ্যই পদত্যাগপত্র সবকিছুই দিয়ে গেছেন এবং সবকিছুই জমা দিয়ে গেছেন। আচ্ছা, এই পদত্যাগপত্র কিছুদিন ধামাচাপা থাকলো, এখন আবার তারা নতুন করে একটা গুজব শুরু করছে যে এখনো নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভাইরে, যদি এরকমই হইতো, যদি এরকমই মানা যাইতো, আমাদের বাংলাদেশের রিপাবলিক মানুষ কিন্তু এতটাও বোকা না ভাই। আপনারা দুই একটা ভিডিও বানাইতেছেন ভিউ কামানোর জন্য, আমরা পাবলিক কিন্তু এগুলা খাই না, আমরা কিন্তু সত্যের উপরে চলি। ঠিক আছে, আপনারা কলকাতা রিপাবলিক যারা আছেন তারা যে আমাদের পিছনে বাঁশ দেওয়ার জন্য সবসময় প্রস্তুত, এটা কিন্তু আমরা জানি। হ্যাঁ, আমরা নিজের চোখে তো দেখেছি আমাদের দেশের প্রধানমন্ত্রী চলে গেছে, আসেন আপনারা, সমস্যা কি? নির্বাচন দিবে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন করেন, নির্বাচন করে ক্ষমতায় আসতে বললে আলহামদুলিল্লাহ আসেন, সমস্যা নাই। কিন্তু আমার মিডিয়া যুগের যে ভাইরা আছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে যে কলকাতার যে নিউজগুলো আপনারা বাংলাদেশে পাবলিশ করেন লোকেশন দিয়া, যে বাংলাদেশের পাবলিক এগুলা খাবে, আপনার ভিউ হবে, আপনার টাকা ইনকাম হবে, ভাই এগুলো এখন থেকে ভুলে যান গা, এগুলার চলে না, নতুন কিছু দেওয়ার চেষ্টা করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি বাংলাদেশে আসতেই হয় সেটা নির্বাচনের মাধ্যমে আসবে, এটা আমরা সবাই জানি। এবং যে কোনো দেশের সরকার এরকম হলে তাকে নির্বাচনের মাধ্যমে আসতে হবে। আপনি ভুলভাল News দিলে সেটা পাবলিক খাবে না ভাই। তো অবশ্যই আমরা সবাই জানি। আর মিডিয়া যুগ মানেই হচ্ছে মানুষের সামনে প্রচার করা, মানুষের সামনে এগিয়ে দেওয়া। কিন্তু আমরা বর্তমান সেটা না করে সেটার অপর ব্যবহার বেশি করি, ভুল তথ্য দিই, যেন আমরা ভিউ কামাই করি, সেখান থেকে আমাদের আর্নিং হয়। ভাই শুধু আর্নিং হলেই চ্যানেল চলবে না ভাই, সত্যকে প্রকাশ করতে হবে। আপনারা কলকাতার বাবুদেরকে বলবো ভাই, আপনারা একটু সত্য নিউজটা প্রচার করেন আমাদের বাংলাদেশের জন্য। কই একবার তো দেখলাম না আপনি পাকিস্তান নিয়ে ভিডিও বানাচ্ছেন, একবার তো দেখলাম না আপনি আফগানিস্তান নিয়ে ভিডিও বানাচ্ছেন, আপনি বাংলাদেশের পক্ষে একবার কথা বলছেন, কই একবার তো দেখলাম না। আপনি চট্টগ্রাম দখল করতেছেন, আপনি নোয়াখালী দখল করতেছেন, আপনি হয়তো ভুলে গেছেন যে জায়গা থেকে আপনি কথা বলতেছেন ওই জায়গাটা কিন্তু বাংলাদেশের অংশ। সো দাদা বাবুরা, এখনো সময় আছে, শুধরে যান এবং সঠিক তথ্য বাংলাদেশকে দিন। ভালো থাকবেন সবাই। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।